বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে রাউজান উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। সোমবার চোদ্দ জুলাই বিকেলে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় রাউজান মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল শেষে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুল হুদার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
বিএনপি নিয়ে কথা বলে।
প্রধান বক্তা ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক।
রাউজান হচ্ছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর, এই রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্বাচন করবে। আজকে দেখুন মানুষ উত্তর রাউজানে মানুষের দল নেমেছে, দক্ষিণ রাউজানেও মানুষের দল নেমেছে। সুতরাং
চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলে উদ্দিন, সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, রাউজান উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান সোহেল, সৈয়দ ওবায়দুল আকবর নোমান। বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপি সদস্য মহিউদ্দিন জীবন, আসগর চৌধুরী, কামাল উদ্দিন, বদরুল আলম, ওমর ফারুক, শহীদ চৌধুরী, জাহাঙ্গীর আলম, রফিকুল ইসলাম বাচা, জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী, যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, হেলাল উদ্দিন, চাম্পা চৌধুরী, আহমেদ সুকান, জাকের চৌধুরী, তৈয়ব সুলতান, মঞ্জু বাদল বড়ুয়া, শহীদুল ইসলাম, মানিক মেম্বার, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, রাউজান পৌরসভার যুবদলের সাধারণ সম্পাদক শাহজাহান শাকিল, সেলিম, জসিম উদ্দিন, মোহাম্মদ মাহবুদ হান্নান, সাবেক ছাত্রদল নেতা রাসেল খান, যুবদল নেতা সাইদ আমান বিন রানা, সালাউদ্দিন আবু বক্কর, সোহেল চৌধুরী, খোরশেদ আলম জিকু, যুবনেতা সালাউদ্দিন, আব্দুল শুক্কুর, কাজী জুয়েল, মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ পারভেজ, সেকান্দর মিয়া হিরু, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ আজগর, মঞ্জুর আলম, শাকিল চৌধুরী, রিয়াজউদ্দিন, ছাত্রনেতা রেজাউর জাকির, গাজী সুহেল। এছাড়াও উপস্থিত ছিলেন রিয়াদ চৌধুরী, আরমান রানা, মোহাম্মদ রাশেদ, নুরুদ্দিন, রুস্তম মেম্বার, জাবের, শহীদুল ইসলাম, বাবর আলমগীর, সাইফুদ্দিন রুবেল, সত্যপ্রিয় বড়ুয়া, সেলিম উদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা এস এম ইউসুফ, শাহাদাত মির্জা, হাসান বাহাদুর, মোজাম্মেল হক চৌধুরী রাসেল, নুরুল ইসলাম, আরিফুল ইসলাম রুবেল, জীবন খন্দকার, মোহাম্মদ শফি, সোহাগ, জসিমউদ্দিন মিঠু, জুয়েল খান, আরিফুর ইসলাম, মাহবুবুল আলম, নিজামুদ্দিন চৌধুরী, ফরিদুদ্দিন, বাপ্পা কুমার দাস, এস এম নেওয়াজ, আরমান তালুকদার, ফোরকান উদ্দিন, মোহাম্মদ রোমান, মইনুল ইসলাম পিঙ্কু, ইফতেখার আলম বাপ্পি, দেলোয়ার, সোহেল খান, আসাদুজ্জামান সহ আরও অনেকে।